আমি প্রতি মাসে সংসার চালিয়ে কি কি সোনার জিনিস কিনেছি এবার আপনাদের বলি। আমি অনেক কিছু জিনিস কিনেছি। আমরা সংসার চালাই, কিন্তু আমরা সংসার চালিয়ে সেই কাজে লাগাই কি না সেটা দেখতে হবে, ঠিক আছে? প্রথমত নতুন সংসার হোক আর পুরাতন সংসার হোক, সংসার থেকে টাকা সেভ করতে হবে। এটা হচ্ছে সবথেকে বড় ইম্পর্টেন্ট। যারা নতুন নতুন বিয়ে করেছে, যারা নতুন নতুন সংসার করছে, তাদের একটা ইন্টারেস্ট আছে, না সংসারটা বেশ গুছিয়ে করব, একটু চিপে করব, যাতে সংসারটা আর একটু চলে। আবার উল্টো ধারণাও হতে পারে যে তারা ঠিক করে চালাতেই পারছে না, প্রচুর আয় হয়ে যাচ্ছে, ব্যয় হয়ে যাচ্ছে। আর যারা পুরাতন আছে তাদেরও চেষ্টা করতে হবে, না সংসারটা সুন্দরভাবে গুছাবো, আর কি কিছু জিনিস জমাবো, কিছু টাকা জমাবো, ব্যয়টা কম করব। আয় যেরম আসুক ব্যয় কম করব। এটা হচ্ছে সবথেকে বড় কথা। দ্বিতীয়ত কি, আয় বুঝে ব্যয় করব। প্রতি মাসে আমার দু হাজার টাকা থাকে। আজকের ভিডিওটা টোটালি আমার বিষয়, আমি কিভাবে গুছাই, আমি কিভাবে করি, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। আমার মাসে হাত খরচ থাকে দু হাজার টাকা, সত্যিকারে হাত খরচ থাকে আমার দু হাজার টাকা, ঠিক আছে? আমার একটা বাচ্চা আছে। এবার আপনাদের বলি, আমার থাকে বলেই যে সবার থাকে তা না, কারোর আবার পাঁচ হাজারও থাকে, কারোর ছ হাজারও থাকে, কারোর দশ হাজারও এক একটা মহিলাদের হাত খরচ থাকে, কিন্তু আমার থাকে দু হাজার টাকা। প্রতি মাসে আমার দু হাজার টাকা থাকে। এবার দেখুন, এই দু হাজার টাকায় আমি কি কি খরচ করি। তিন নম্বর, প্রতি মাসে হাত খরচে সব টাকা শেষ করব না। প্রথম মাথায় রাখতে হবে, প্রতি মাসের হাত খরচ কারোর ধরুন পাঁচশো টাকাও থাকে, সে পাঁচশো টাকাই প্রতি মাসে শেষ করবে না, সে শেষ করবে আড়াইশো টাকা, পরের মাসের জন্য আড়াইশো টাকা রাখতে হবে। আবার যখন পরের সেই মাসে পাঁচশো টাকা তার আসবে, তাহলে হয়ে গেল সাতশো পঞ্চাশ টাকা তার কাছে টোটাল চলে এলো। এইভাবে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কিন্তু সংসার চালাতে হবে। হাত খরচ টাকা যে যা বলুক, প্রতি মহিলাদের হাতে কিন্তু হাত খরচের টাকা থাকে। তারা কি করে, তারা কি করতে পারে সেটাই আজকে বলবো যে আমি কিভাবে কি করি। দেখুন, আমি প্রতি মাসে দু হাজার টাকা পুরো খরচা করি না, আমার নয় কিছু না কিছু খরচ থাকে, সেটা ভিডিও দেখেই বুঝতে পারবেন আপনারা যে আমার কি কি খরচ থাকে। কিন্তু আমি পুরোটা করি না, আমার থেকে যায়, আবার পরের মাসে সেটাকে আমি অ্যাড করি। যেমন কি আমার খরচ দেখুন, ফার্স্টে কি ফোন, ফোন তো আমরা ইউজ করি, ফোনে আমার তিনশো টাকা যায়। আমি কিন্তু মাসকাবারি টাকার থেকে, মানে আমার যে টাকাটা আমার আসে সংসারের মাইনার থেকে, কিন্তু আমি ফোনে রিচার্জ করি না, আমার হাত খরচের টাকার থেকেই কিন্তু আমি ফোন রিচার্জ করি, ঠিক আছে? তাহলে আমার হাত খরচটা হয়তো মাইনার থেকে আসুক কি যেখান থেকেই আসুক, কিন্তু কি সেই হাত খরচের টাকাটা তাহলে আমার তিনশো টাকা সেভ হচ্ছে।
আমি যদি এই তিনশো টাকাটা মাইনের থেকে নিতাম তাহলে কিন্তু আমার খরচ হতো, ঠিক আছে? আমার হাত খরচের টাকা, মানে আমি হাত খরচও নেবো, আবার হচ্ছে ফোনের টাকা মাইনের থেকেও আমি নেব, সেটা কিন্তু চলবে না, তাহলে কিন্তু সংসার উন্নতি হবে না। আমি যেমন কি করি যে আমার হাত খরচের থেকেই আমি ফোনে রিচার্জ করি। গাড়ি, এবার বলবেন গাড়ি কি আমি গাড়ি চালাই? না, আমি যে বাপের বাড়ি যাই, আমার মাসে আমি দুবার বাপের বাড়ি যাই, ঠিক আছে? এটা আমি আমি যেহেতু কোথাও বেশি বেরাই না, খুব জোর হলে আমি বাপের বাড়ি যাই, আর মেয়েকে হয়তো মাসে একবার স্কুল থেকে আনতে যাই। যখন আমি ফিস জমা দিতে যাই তখন একদম সব টিচারদের সাথে কথা বলি, আর আমি স্কুল থেকে যখন ওকে নিয়ে আসি তখন হয়তো আমার আশি টাকা গাড়ি ভাড়া লাগে। আর যখন আমি বাপের বাড়ি যাই মাসে দুবার আমার দুশো টাকা দুশো টাকা করে মোট আমার চারশো টাকা লাগে খরচ, ঠিক আছে? কি এবার দেখুন চারশো আর তিনশো, এবার আপনারা কাউন্ট করুন। আচ্ছা, নেল পলিশ প্রতি মাসে আমি কিনি, ঠিক আছে, পঞ্চাশ টাকা। আমার প্রচুর নেল পলিশের স্টক আপনারা দেখেছেন। আমার খরচটা বলছি, আমার মাসে এই খরচই লাগে। নেল পলিশ পঞ্চাশ টাকা। খাওয়া ফুচকা নয় চাউমিন নয় এগরোল, মেয়েকে চিপস কিনছি, ম্যাগি কিনছি, টুকটাক খাওয়া খরচ একশো থেকে পঞ্চাশ টাকা, একশো টাকাই লাগে টুকটাক খাওয়া খরচ। একটু ডিম আনছি। এবার আপনারা বলবেন যে ডিম তো ঘরের মাসকাবারির সাথে মানে খাওয়া খরচের সাথে, হ্যাঁ আসে, কিন্তু একটু মনে হলো যে নিজের টাকা দিয়ে নিজে একটু ডিম ভাজা করে খাবো, আমি সেটা করি, ঠিক আছে। টোটাল খরচ হয় আমার মাসে কিন্তু আটশো থেকে নশো টাকা। দেখুন তো আমি এখানে কোনো বিলাসিতা আছে? না, নেই। এবার বলি আমি এরপর আমি এই টাকাগুলো যে আমার হাজার টাকা যে সেভ হলো, এই হাজার টাকা দিয়ে আমি কি কি জিনিস কিনেছি। সোনার জিনিস আমি ইনভেস্ট করি সোনার উপর, আর আমি কোথাও করি না। হাজার টাকা জমিয়ে জমিয়ে আমি এক কাটা জায়গা কিনতে পারবো না, ঠিক আছে, এটা সত্যি বাস্তব কথা। আর আমি কোনো একটা ফ্ল্যাটও কিনতে পারবো না, ঠিক আছে। আমি কি করি, কোন জিনিসের উপর ইনভেস্ট করি সেটা আপনাদের বলছি। দেখুন, ফার্স্টে আমি আংটি কিনেছি, ঠিক আছে। আপনাদের দেখুন আমি এখানে স্ক্রিনশট মেরে ভিডিও দিচ্ছি। আমি যে এই যে হাজার টাকা জমা করি, এই হাজার জমলো, আবার পরের মাসে হাজার জমলো, কি হয়তো দেখা গেলো দু হাজার জমলো। তারপর কি একটা লকেট কিনেছি, ঠিক আছে, এই যে দেখুন, দেখে নিন, একটা লকেট কিনেছি। তারপর কি একটা পলা কিনেছি, দেখে নিন, একটা নাকছাবি কিনেছি। দেখুন আমি স্ক্রিনশটে দিচ্ছি, সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন আপনারা এই সব জিনিস। এবার বলি কি করে কিনেছি। এই যে হাজার টাকা জমে, আর পরের মাসে হাজার জমলো, তার পরের মাসে হাজার জমলো, এইভাবে করে করে আমি ছোট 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 করে অল্প অল্প সোনার জিনিস কিনি। আমি কিন্তু আর কোনো কিচ্ছু কিনি না, আমি কিন্তু সোনার জিনিসই কিনি। আমি একটা ইচ্ছা হলে আমি একটা পাঁচশো টাকা দিয়ে নাকচাবিও কিনি, ঠিক আছে। এইভাবে কিন্তু আমি ইনভেস্ট করি আমার টাকা পয়সাগুলো। মানে মেয়েরা, সংসারের বউরা হাত খরচের টাকা দিয়ে কী করতে পারে? আমি কিন্তু না বিরিয়ানি খাই, ঠিক আছে, আমি না বিরিয়ানি খেতে বেরোই, আর না কোনো আমি হচ্ছে সিনেমা দেখতে যাই।
ঠিক আছে, আমি কোনো কিছুই যাই না, কিন্তু কি আমার টাকা দিয়ে আমি প্রচুর ছোট্ট ছোট্ট জিনিস, সোনার জিনিস কিনি। তাতে আমার হাজব্যান্ড কিছু বলতে পারবে না, কেন আমি ঘরের জিনিস ঘরেই রাখছি, আমার মেয়ে আছে, আমার কাজে লাগবে। আপনারাও কিন্তু এই জিনিসগুলো করতে পারেন। আমি কেন আমার দিক থেকে বললাম, আপনারা অনেকেই আছে বিরিয়ানি খেতে রেস্টুরেন্টে মাসে চারবার যাচ্ছেন। যদি আমি হাজার টাকা করে খরচা করি, মাসে কিন্তু আমার চার হাজার টাকা খরচা হচ্ছে। তাহলে আমার সেটা ভালো না চার হাজার টাকার মধ্যে আর এক হাজার টাকা যোগ করলে একটা পলা কেনা হয়ে যাবে, সেটা ভালো, একটা সোনার জিনিস চলে আসবে। কি ওই চারের মধ্যে আর দুই জমা দিলে আর দু হাজার টাকা দিলে একটা লকেট চলে আসবে। আমি কিন্তু এইভাবেই জিনিস টুকটুক টুকটুক করে কিনি। সর্বশেষে বলি যে ফালতু খরচ না করে যদি কোনো গয়নার দোকানে মাসে কিছু কিছু টাকা জমা করা হয়, সেটি কিন্তু অনেক উপকার দেবে। মানে যদি প্রতি মাসে হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা করে আমরা জমা করি, একটা বড় গয়না কিন্তু আমরা কিনতে পারবো, সোনার জিনিস। আপনাদের প্রতিটা মহিলাদের ভিডিওর মাধ্যমে বলছি, যদি আপনারা কিছু সংসারে জমান, আপনারা জিনিস কিনুন, সোনার জিনিস কিনুন, তাতে আপনাদের জিনিসটা থেকে যাবে আর আপনার আয় বিপদে সেটা কিন্তু কাজেও লাগবে। এই কথাটা বলে দিলাম। আমি কিন্তু অনেক কিছু জিনিস কিন্তু স্যাক্রিফাইস করি। আমি ছোটো ছোটো জিনিস শখকে শখও পূরণ হয়ে গেল, আর আমার জিনিসটা ঘরেও থেকে গেল, আমার টাকাটা ওই বিরিয়ানি খেয়ে বাইরে একটু ঘুরে ওলা খরচা করে পার্টি করে বন্ধুদের সাথে খরচা করে কিন্তু আমি টাকা অপচয় করি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে বলো যে ভিডিওটা সত্যি তোমাদের ভালো লেগেছে কি না।